Welcome back to my channel My Motivation ABH. শারীরিক শক্তি সবাইকে সফল বানাতে পারে না, কিন্তু ইচ্ছে শক্তি সবাইকে সফল বানায়। তোমার যদি ইচ্ছে থাকে তাহলে সব কিছুই পসিবল, আর তোমার যদি ইচ্ছে না থাকে তাহলে কোনো কিছুই পসিবল না। যারা লুজার তারা তোমার মতোই মানুষ, আর যারা উইনার তারাও ঠিক তোমার মতোই মানুষ, কিন্তু পার্থক্যটা অনেকটাই। যারা উইনার তারা হার মানতে নারাজ, আর যারা লুজার তারা সব পরিস্থিতিতেই হেরে বসে আছে। এবার তোমাকে ডিসাইড করতে হবে যে তুমি হার মানতে রাজি নাকি জয়ের ট্রফি নিয়ে বাড়ি ফিরবে। একটি কথা তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে যে এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব না, কোনো কিছুই কঠিন না, হবে না বলে কোনো কথাই নেই, পারবো না বলে কোনো শব্দই নেই, ইম্পসিবল বলে কোনো ওয়ার্ডই নেই, যদি তোমার ইচ্ছে থাকে। সফলতা অত সহজে আসে না। কোনো জিনিস পেতে গেলে তোমাকে পরিশ্রম করতে হবে, সেটাকে তোমার মন থেকে চাইতে হবে। যে জিনিসটা তুমি চাও সেটাকে বারবার করতে হবে, একবারে হবে না, দুবারে হবে না, 100 বারে হবে না, কিন্তু হাজার বারের মাথায় সেটা হতে বাধ্য। তুমি যেগুলো চাইছো সেগুলো হয়তো আজ পূরণ হচ্ছে না, কিন্তু তুমি যদি সেই জিনিসটা পাওয়ার জন্য নিজেকে জেদি বানাও, নিজেকে পরিশ্রমী বানাও, নিজেকে লিমিটলেস বানাও, তাহলে একদিন না একদিন সেই জিনিসটাই তোমার হতে বাধ্য। আরে আমরা শুধু স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নটা পুরা করার জন্য যে পরিশ্রম করতে হয় সেটা আমরা করি না। আমরা সবসময় ভাবি আমি কোটিপতি হব, আমি ভীষণ বড় প্লেয়ার হব, গায়ক হব, নায়ক হব, অনেক বড় বিজনেসম্যান হব, কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে আমরা সেটা হতে পারি না। কারণ সেই জিনিসটা হওয়ার জন্য যে পরিশ্রম দরকার, যে মেহনত দরকার, আমরা সেটা করি না। শুধু ভেবেই যাই আর নিজের ভাগ্যের উপর দোষ চাপিয়ে দিই। বস, পরিশ্রম না করলে সফলতা পাওয়াটা পসিবল না। তোমাকে সাকসেসফুল হতে গেলে এখন থেকেই সেই জার্নিটা শুরু করতে হবে। সফল হতে গেলে একটাই শর্ত, শুধু এক্সকিউজ দেওয়াটা বন্ধ করো, তাহলেই হবে। যখনই তুমি এক্সকিউজ দেওয়াটা বন্ধ করবে ঠিক তখন থেকে তুমি অটোমেটিক্যালি পরিশ্রমী হয়ে যাবে, একজন স্ট্রং মাইন্ডেড পারসন হয়ে যাবে। তুমি যদি নিজে নিজেকে পরিবর্তন না করতে পারো তাহলে সৃষ্টিকর্তাও তোমাকে পরিবর্তন করে দিবে না। তুমি চাইলেই তুমি হিরো হতে পারো, শর্ত শুধু একটাই, তোমাকে সর্বশক্তি দিয়ে চেষ্টা চালিয়ে যেতে হবে। কিন্তু তোমাকে দুর্বল মনে করলে হবে না, তুমি আরও বেশি শক্তিশালী হবে যদি তুমি নিজেকে শক্তিশালী মনে করো। বস, ফ্রিতে তো কোনো জিনিস পাওয়া যায় না, আর তুমি সফল হতে চাইছো। সফলতা পেতে গেলে তোমাকে অনেক মূল্য দিতে হবে, সেটা ধৈর্য হতে পারে কিংবা তোমার পরিশ্রম হতে পারে। তুমি চেষ্টা করলে সব কিছুই সম্ভব, ইম্পসিবল কিছুই নেই। Everything is possible, everything is possible for me. My Motivation ABH এর পক্ষ থেকে আমি ইফতিকার। তোমার স্বপ্নের প্রতি আমার বিশ্বাস আছে, আমি জানি তুমি একদিন সফল হবেই, তুমি একদিন তোমার স্বপ্নকে সত্যি করবেই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। এমনই পাওয়ারফুল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। Thanks for watching.
My Motivation ABH.